আমরা প্রথমত বলতে চাই পার্লামেন্টে যে ভোট ডাকাতরা গিয়েছে জনগণের সামনে আমরা বিরোধী দল হিসাবে হাজির হয়েছি আমরা রাজপথে থাকব কড়ায় গন্ডায় এঞ্চি ইঞ্চি করে জনগণের উপরে যারা ভোটের ইঞ্জিনিয়ারিং করেছে ভোট ডাকাতি করেছে নতুনভাবে জুলন চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তাদের কাছ থেকে বুঝে নেব ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত কথা বলব আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য হিসাবে ঢাকা আটে আল্লাহ ওনাকে শহীদ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই এই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বাইতুল মোকার থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাব দেশের কাছে আহ্বান জানাব প্রশাসনের কাছে আহ্বান জানাব আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাজিবায়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দায় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নয় এখন সময় এসেছে শহীদ উসমান আদিবাদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি আমরাই বাংলাদেশে গণতন্ত্র চাই করতে এখন সময় এসেছে কোন নয় ছয় চলবে না সংস্কারে জনগণে যে হাব ওকে ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদাবাজি তখন দায়িত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে আমরা বাইতুল কারণে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার আসব ত্রিমভাবে আসবো আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্ধের উপরে আক্রমণ করা হয়েছে প্যাটেল মারা হয়েছে কলকাতারে টান দেওয়া হয়েছে করা হয়েছে হয়েছে প্রত্যেকটির হিসাব কড়াই গন্ডায় আমরা ইঞ্জিনিয়ার তার একমহান থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ আমরা একমাত্র ভয় পাই কার কাছে অন্য ছাড়া আমরা কার কাছে ভয় পাই না মালিক